এ হচ্ছে মনার বেটা ধনা, ছোটবেলা থেকেই অভাগা। এর জীবনে কোনো কিছু ভালো হয়নি, কপালটাই খারাপ শালার। হঠাৎ একদিন রাস্তায় যাইতে যাইতে রূপার চেন গুড়ে পায়, সেটাকে আবার সিটি গোল্ডের ভাবে ফিকে দেয়।
হে প্রভু, আজ তো ধান লাগে গেল, রূপার চেন একটা হাতে লেগে গেল।
দাদা, এই চেনটা আমার গলানু পড়ে যাচ্ছে, হাতটা ঝিলে দিয়ে।
ভাগ শালা, টাং হাতে রাখা লোককে আমি দিইনি, ভাগ এখানে পারবি না, ভাগ এখানে ভাগ, হবে নি চেন হবে নি।
দাদা, দিয়ে দাও, আমার সকাল অনেক ক্ষতি হয়েছে দাদা। দাদা।
ভিখারির কাছে চড় খাওয়ার পর আবার রাস্তায় যাইতে যাইতে পাঁচশো টাকার নোটটা নাই দেখা উপর দিয়া ডিঙ্গায় চলে যায় ধনা। তারপর আবার রাস্তায় পড়ে রওয়া চিকচিকিটাকে ফুটবলের মতো খেলতে খেলতে লাত মারা ফেঁকে দেয় বোকাচোদাটা। কিন্তু এ কি, চিকচিকিটা বসে রওয়া এক ভদ্রলোকের গায়ের উপরে যা পড়লো। ধনা কি বাঁচতে পারবে সে ভদ্রলোকের হাত নু, নাকি ধনা পদ মারাইবে? লোকটা যদি ধনাকে একবার ধরতে পারে তাহলে ধনার পদ মারবে। কিন্তু এ কি, ছি ছি, এর থেকে সত্যিই বোঝা গেল ধনা অভাগা।